বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনাঢ্য দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং আরো আরো অজানা তথ্য। এই সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে অত্যন্ত ধনী সুখী দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ, যেই দেশের Visa পাওয়ার জন্য বর্তমানে আপনাদেরকে বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আপনাদের জন্য এই ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশেই অবস্থান করছে। এর জন্য আমাদের বর্তমান যে সরকার রয়েছেন, একমাত্র ওনাদের সর্বপ্রচেষ্টায় ইউরোপ কান্ট্রির অনেক ভিএফএস গ্লোবাল এবং অনেক এম্বাসি অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে এবং আপনাদের ভিসার আবেদনও জমা নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, যেহেতু ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বাংলাদেশে রয়েছে, আপনারা এখন থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং এই ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউর সম্মুখীন হতে হচ্ছে না। আপনার ফাইলটি শুধু আপনি ভিএফএস গ্লোবালে জমা দিবেন, একটি টোকেন দিবে, আপনি চলে আসবেন। এই ভিএফএস গ্লোবাল কর্তৃপক্ষ বা এম্বাসি কর্তৃপক্ষ আপনার সকল ডাটা যাচাই বাছাই পূর্বক আপনি যদি Visa পাওয়ার যোগ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি Visa লাভ করবেন এবং আপনার ফাইলটি আপনাকে দেওয়ার জন্য এম্বাসি কর্তৃপক্ষ বা ভিএফএস গ্লোবাল কর্তৃপক্ষ থেকে আপনার কাছে মেসেজ আসবে। আসার পরে আপনি ফাইলটি সংগ্রহ করে দেখবেন। ইনশাল্লাহ আপনি যদি শতভাগ সাকসেস হন, Visa লাভ করেন, তারপর আপনি ক্রোয়েশিয়া যেতে পারবেন। দর্শক, যারা এই স্বপ্নের দেশ ক্রোয়েশিয়া যাবেন, চলুন দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
প্রিয় দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি জানাবো আপনারা যে ক্রোয়েশিয়াতে কাজ করবেন এই কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং আপনারা পারিশ্রমিক কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় 5 থেকে 6 মাসের প্রসেসিং সময় লাগে। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন 800 থেকে 1200 ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, এবার আমি জানাবো ক্রোয়েশিয়াতে আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আর যদি আপনার একাডেমিক সার্টিফিকেট এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে, এগুলো আপনি জমা করতে পারেন। তবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের বিষয়ে একটি কথা না বললেই নয়, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে লিগ্যালাইজেশন করে তারপর আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। এই লিগ্যালাইজেশন যদি আপনি নিজে করতে পারেন করে দিবেন, আর যদি করতে না পারেন তাহলে আমাদের মাধ্যমে করাতে পারেন। তবে আমাদের মাধ্যমে করালে আমরা যে এজেন্টের মাধ্যমে করাচ্ছি এর জন্য অতিরিক্ত টাকা আপনাকে ব্যয় করতে হবে। এর পরিমাণ হচ্ছে 30,000 টাকা। আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করতে হলে 30,000 টাকা খরচ করলে আপনি আমাদের মাধ্যমে করাতে পারবেন। আর যদি সেটি করতে না চান তাহলে আপনি নিজ দায়িত্বে পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করে জমা দেবেন, তারপর আমরা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার সুযোগটি লাভ করতে পারবো। প্রিয় দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি টোটাল 10 লক্ষ টাকা। এবং এই প্যাকেজ মূল্যটি কিভাবে পরিশোধ করবেন? প্রথমত অগ্রিম জমা দেবেন 1 লক্ষ টাকা, তারপর পারমিট আসার পরে দিবেন 2 লক্ষ টাকা, বাকি টাকা Visa হওয়ার পর। এবং আরেকটি শর্তে নিচ্ছি হচ্ছে প্যাকেজ মূল্য 15 লক্ষ টাকা। এই 15 লক্ষ টাকা প্যাকেজ মূল্যের মধ্যে আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না। আর 10 লক্ষ টাকার প্যাকেজটি হচ্ছে অগ্রিম সহ, আর 15 লক্ষ টাকার প্যাকেজটি হচ্ছে অগ্রিম ছাড়া। তাহলে কখন দিবেন? কমপ্লিট Visa হওয়ার পর আপনি আমাদেরকে প্যাকেজ মূল্যটি পরিশোধ করবেন। তবে শর্ত রয়েছে। এই শর্ত হচ্ছে আপনি যে আমাকে 15 লক্ষ টাকা মূল্য পরিশোধ করবেন, এর জন্য আপনাকে একটি ব্যাংকের চেক সিকিউরিটি হিসেবে জমা দিতে হবে। প্রিয় দর্শক, উভয় ক্ষেত্রেই যে কন্ডিশনে আপনি ফাইল জমা করেন আপনার সাথে 300 টাকার স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নেব। প্রিয় দর্শক, এই ক্রোয়েশিয়ার ভিসাটি আপনি পাবেন সবকিছু মিলিয়ে 5 থেকে 6 মাসের মধ্যে। পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশন করতে লাগবে সর্বোচ্চ 1 মাস, পারমিট আসতে লাগবে আরও 1 মাস বা 1.5 মাস, টোটাল 2 থেকে 2.5 মাস বা 3 মাস। চতুর্থ মাসে আপনার এম্বাসি দিয়ে ফাইলটি জমা, পঞ্চম মাসের মধ্যে Visa, ষষ্ঠতম মাসের মধ্যে ফ্লাইট। দর্শক, অনেকেই বলে থাকেন 3 থেকে 4 মাসের মধ্যে ভিসাটি লাভ করতে পারবেন, কিন্তু আদৌ কি সম্ভব এই 4 মাসে Visa পাওয়া? দর্শক, সঠিক তথ্য জানুন, সঠিক জায়গায় আপনার ফাইলটি সাবমিট করুন। দর্শক, যারা অনেক কিছু জানেন না, অজানা কিছু তথ্য রয়েছে ক্রোয়েশিয়ার জন্য। ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে আপনি যে কোম্পানিতে কাজ করবেন, এই কোম্পানি থেকে আপনি 3 মাস বা 6 মাসের মধ্যে পাবেন আপনি টিআরসি কার্ড, সেটি 1 বছর মেয়াদ। তারপর যদি একটি বছর কোম্পানিতে কাজ করার পরে কোম্পানি আপনি ছেড়ে দেন, অন্য জায়গায় আপনি কাজ করতে চান, এর জন্য আগে নিয়ম ছিল 24 সাল পর্যন্ত 15 দিনের মধ্যে যদি আপনি চাকরি খুঁজে না পান আপনি অবৈধ, আপনাকে দেশটি ত্যাগ করতে হবে। এখন সময়সীমা বৃদ্ধি করে এটিকে করা হয়েছে 2 মাস। আপনি চাকরি ছাড়ার পরেও 2 মাসের মধ্যে যদি আপনি নতুন জায়গায় কাজ খুঁজে পান আপনি বৈধ, আর যদি না পান হয়তোবা আপনাকে এই দেশ থেকে চলে আসতে হবে। আরেকটি নতুন নিয়ম হচ্ছে আপনাদের পূর্ব ঘোষিত 24 সাল পর্যন্ত সরকার নির্ধারিত ঘোষণা অনুযায়ী স্টার্টিং স্যালারি নন স্কিলদের জন্য স্টার্টিং স্যালারি ছিল 800 ইউরো। আরও একটি দুইটি মিলিয়ে অন্যান্য অনুদান মিলিয়ে আরও 40 ইউরো প্লাস করে টোটাল 840 ইউরো একটি বরাদ্দ ছিল। এই নির্ধারিত বেতনটি বৃদ্ধি করে ক্রোয়েশিয়ার সরকার 965 ইউরোতে রূপান্তরিত করেছেন। এখন যারা ক্রোয়েশিয়াতে গমন করবেন, যাবেন, 25 সালে যারা কাজ করছেন বর্তমানে 965 ইউরো স্টার্টিং স্যালারি আপনারা পাচ্ছেন, এবং যারা যাবেন তারা এই পরিমাণ স্যালারি পাবেন, বেসিক স্যালারি। এবং যারা স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা এই আনুপাতিক হারে আপনারা স্কিল ওয়ার্কার হিসেবে সম্মানই পাবেন। প্রিয় দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান ইন্টারভিউ ছাড়া, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং আপনি ক্রোয়েশিয়া গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন number 01712201800। এছাড়া আমার সাথে যারা সরাসরি কথা বলতে চান, উপরে যে নাম্বারগুলো রয়েছে, উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি কোনো জরুরি কোনো নিউজ বা মেসেজ থেকে থাকে আপনারা ভয়েস দিতে পারেন বা SMS লিখে দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ করে আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আরো নতুন নতুন নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।